বিচার ও ব্যবহার জীবনের বাগিচার দুইটা ফুল, যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে। মানুষের যখন স্বার্থ পূরণ হয়ে যাবে এবং তুমি যখন অর্থশূন্য হয়ে যাবে, তখন দেখবে তোমার চারপাশে ভিড় অনেক কমে গেছে। জীবনে কখনো শত্রুর সংখ্যা গুনবে না, কিন্তু তোমার পক্ষে ও আশেপাশে আপনজনদের মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকের সংখ্যা অবশ্যই গুনে নিও। চরিত্র এমন হওয়া উচিত, একা কোনো মেয়ে রাস্তা দিয়ে যাবার সময় তোমায় দেখে সাহস পায়, ভয় নয়। কেউ অন্যের খাবার কেড়ে নিয়ে খুশি হয়, আবার কেউ নিজের ভাগের খাবার অন্যকে খাইয়ে দিয়ে খুশি হয়। আসলে পুরো ব্যাপারটাই সংস্থার আর মানসিকতার। কোনো ঘটনা সম্পর্কে সম্পূর্ণ না জেনে সেই বিষয়ে চুপ থাকাই উত্তম, কারণ অর্ধসত্য সম্পূর্ণ মিথ্যা থেকেও বেশি ভয়ঙ্কর। নদীর জল মিষ্টি, কারণ সে সব সময় দেয়। সমুদ্রের জল লবণাক্ত, কারণ সে নেয়। নালার জল দুর্গন্ধ, কারণ সে থেমে থাকে। জীবনটা ঠিক এমনই, দিতে জানলে তুমি সবার কাছে মিষ্টি, শুধু নিতে জানলে তিক্ত, আর থেমে থাকলে তুমি বেকার। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে, সেটা তার ভালোর জন্যই আসে। সেবা করো আন্তরিকতার সাথে, দান করুন নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, আয় করো সৎ পথে, ব্যয় করো সুখেতে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলার সংক্ষেপে। এই সংসারে কেউ সুখী নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, তো কেউ অপরের সুখে দুঃখী। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে তার খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেই জন, সেই তো তোমার প্রকৃত আপনজন। যে কাজ করে তোমার সংসার চলে, সে কাজ করতে কখনো লজ্জা করো না। মানুষ বড়ই অদ্ভুত, সে নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়। বড় হলে শৈশবকে ভুলে যায়, বিয়ে হলে বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, অবশেষে বৃদ্ধ হলে পুরনো দিনগুলোকে মনে করে আফসোস করে জীবন কাটায়। চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু, চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে হলো মা। ভালোবাসা প্রকাশ না করেও যে সবার কেয়ার করে, সবাইকে ভালোবাসে, সে হলো বাবা। নারীর ভালোবাসা কখন চেনা যায়? যখন পুরুষের কাছে কিছুই থাকে না, পুরুষের ভালোবাসা ছাড়া, তখন জানা যায় যখন পুরুষের কাছে সব কিছু থাকে। চার ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না। নাম্বার 1, যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়ে পড়ে থাকে, অনুশোচনা করতে থাকে, তাদের জীবনে কখনো সুখী হতে পারে না। নাম্বার 2, যারা জীবনের সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করে না, ভয়ের কারণে কাজ করে বা ঝুঁকি নিতে ভয় পান, নাম্বার 3, যারা জীবনের সাম্য বজায় রাখতে পারে না, উচ্চাকাঙ্ক্ষা, আয় ব্যয়ের হিসাব রাখতে পারে না, ফলে জীবনে অতিরিক্ত খরচ একসময় ঋণের পাহাড়ের সামনে এসে দাঁড় করিয়ে দেয়। নাম্বার 4, এবং যারা জীবনের প্রয়োজনীয় কাজের বাইরেও অপ্রয়োজনীয় গুজব, পরনিন্দা, পরচর্চা নিয়ে মেতে থাকে। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমারও অন্যের সাথে করা উচিত নয়। অধিকারের জন্য অবশ্যই লড়ুন, কিন্তু যার উপর তোমার কোনো অধিকার নেই তার মায়া ত্যাগ করুন। ছেলে মেয়েদেরকে কিছুদিন আর না দিন, তার পছন্দের জীবন সাথী তাকে অবশ্যই দিন, কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায়, কিন্তু জীবন সাথী ভালো না হলে ছেলে মেয়েদের জীবন নরকে পরিণত হয়। সমাজ প্রতিভার প্রশংসা কম করে, ব্যর্থতার সমালোচনা বেশি করে। সবাই বলে মেয়েরা হলো একবারের অতিথি, আরেকবারের পরের সম্পত্তি, কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো একবারের রাজকুমারী, আরেকবারের লক্ষ্মী। আজকের লোকের মানসিকতা হয়ে গেছে অনেকটা এরকম, কাউকে কাঁদতে দেখলে বলে ওকে কাঁদছে, ওকে কাঁদতে দাও, আমাদের তাতে কি। আবার কারো খুশি দেখলে খোঁজ নিয়ে জানাও একটু, ওরা তো খুশির কারণ কি। যে কাজ করে তোমার সংসার চলে সেই কাজ করতে কখনো লজ্জা করিও না। আছে সে কখনো গরিব নয়। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার। সত্য অনুসন্ধান করতে হয়, গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়। মানুষের চোখে রব হওয়ার চেষ্টা না করে রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি শুধুমাত্র একজন ব্যক্তির উপর সম্পূর্ণ ভরসা করে দেখুন, সেই ব্যক্তিটি তার উপর ভরসা না করার চরম শিক্ষাটি আপনাকে দিয়ে যাবে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগিয়ে দিতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়েছে। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করতে চায় না, হয়ে যায়। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তা ভাবনা হবে এমন, জীবনে আমি যা কষ্ট পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায়, আর আমি যে সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। নারীর ঝগড়ার কথা, পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা কখনো বাইরের কাউকে বলা উচিত নয়। আটকে রাখার মানুষ অনেক, আগলে রাখার কই। অসুখে নীরবতা বাড়ে, অথচ মৃত্যুতে হইচই। যে ডিপ্রেশনে ধনী লোকেরা আত্মহত্যা করে, সে ডিপ্রেশনে গরিব মধ্যবিত্ত ঘরের লোকেরা রোজ মাথায় নিয়ে ঘোরে, কারণ তারা লড়তে জানে, মরতে নয়। সব মানুষ মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে আসল কে নকল সেটা বোঝা বড়ই দায়। একজন গরিব ছোট পাহাড় থেকে পড়ে যায়, তবুও কয়জনই বা তার খোঁজ নেয়, কিন্তু কোটিপতি কোনো ব্যক্তি পায়ে সামান্য কাটা বিঁধলেও সেটা খবরের কাগজে ছাপানো হয়।
তিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং যিনি তোমাকে জন্ম দিয়েছেন, শুধুমাত্র এই দুজনই সবচেয়ে ভালো বোঝে তোমাকে। মানুষের একবার খারাপ ব্যবহার দেখে তাকে সব সময়ের জন্য খারাপ ভেবো না। কোনো কোনো সময় মানুষের পরিস্থিতি খারাপ হয়, মানুষটি নয়। আগে টাকা কামাও, ভালোবাসা পরে। কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা কত, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কেমন। দুই ধরনের মানুষ দেখেছি আমি। এক ধরনের মানুষ যারা ভালোবাসার জন্য ফ্যামিলি ছেড়েছে, আর এক ধরনের মানুষ যারা ফ্যামিলির জন্য ভালোবাসা ছেড়েছে। তবে এখানে পার্থক্য কি জানেন? যারা ফ্যামিলির জন্য ভালোবাসা ছেড়েছিল তারা শুধু ফ্যামিলি পেয়েছিল, কখনো ভালোবাসা পায় নাই। আর যারা ভালোবাসার জন্য ফ্যামিলি ছেড়েছিল তারা তো ভালোবাসা পেয়েছেই, পরে কখনো না কখনো ফ্যামিলিও মেনে নিয়েছে তাদের। তারা দুইটাই পেয়েছে। ভালোবাসা হারাইলে পাওয়া যায় না। কারো মন রক্ষার্থে নিজের মনের ইচ্ছা বিসর্জন দিয়েন না। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন মানুষ অজুহাত দেখায় ছেড়ে যাওয়ার জন্য। আমাকে যে ঠকিয়ে গেছে তাকে যেন পরিস্থিতি ঠকিয়ে দেয়, শুধু সময়ের অপেক্ষা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতোই ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো, এটাই মেয়েদের জীবন। ভালোবাসা সুন্দর, তবে সেটা সঠিক মানুষের সাথে হলে সেই মানুষটা তোমাকে সব ঝড় ঝাপটা থেকে আগলে রাখবে, যে তোমার এফোর্টসের মর্যাদা দেবে, সম্পর্ককে স্বীকৃতি দেবে। না হলে কিসের ভালোবাসা আর কিসের ভালো থাকা? যার থেকে তুমি মেন্টাল সাপোর্ট না পেয়ে মেন্টাল ট্রমা পাও, সেই মানুষটা তোমাকে ডিজার্ভ করে না। এসব মানুষ থেকে দূরে থাকা ভালো। কাজেই সে হোক নিজের কাছের মানুষ বা বন্ধু। আসলে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়। কিছু মানুষ ছাড়াও জীবন।